নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আমি আজকে বানাচ্ছি শুকনো মাছের রেসিপি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকে হয়তো এই মাছটা পছন্দ করেন না, আবার অনেকে খুবই পছন্দ করেন। তো আমিও আগে পছন্দ করতাম না, কিন্তু এখন করি। তো আমি মাছটাকে কিন্তু আধ ঘন্টার জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর মাছটাকে গরম জলে ভিজিয়ে রাখার পরে এরকম কিন্তু টাটকা মাছের মতনই অনেকটা দেখতে হয়ে যাবে। আর এটা কিন্তু খুব মাস্ট, মানে একদম খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে এটাকে কিন্তু খুব ভালো করে গরম জলে ভিজিয়ে রাখতে হবে। ম্যাক্সিমাম আধা ঘন্টা ভিজিয়ে রাখলে তাহলে যে মাছের গন্ধটা আছে, আমরা অনেকেই দেখি রান্না করার পরে কিন্তু মাছের গন্ধটা প্রচুর পরিমাণে ছাড়ে, সেটা কিন্তু ছাড়বে না, তার জন্য গরম জলে কিন্তু ভিজিয়ে রাখতেই হবে। এবার যদি মাছের গায়ে কোনো রকম আঁশ থেকে থাকে তাহলে সেগুলোকেও খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো তারপরে তো দেখতেই পেলেন আমি ওখানে আলু, টমেটো, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে কড়াই তেলের উপরে দিয়ে দিলাম। মাছগুলোকে আগে ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওই তেলের মধ্যেই কিন্তু পেঁয়াজ কুচি, আলু কুচি এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আলু আর পেঁয়াজ খুব সুন্দর করে একসঙ্গে ভেজে নেব, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে অনেকটা, আর রান্নাটাও কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি এখানে আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে কিন্তু আমি বাকি মশলাগুলো দেব। আর এখানে আমি ওই 1.5 চামচ মতো আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। তো আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই আদা রসুন বাটাটা দিয়ে দেব। এই যে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আলু পেঁয়াজ সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাবো, না হলে আদা রসুনের কিন্তু কাঁচা গন্ধ বেরোবে।
আমি তখন বললাম যে আমি এখন পছন্দ করি, আগে কিন্তু পছন্দ করতাম না। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে বাংলাদেশীয়, তো তার জন্যে এখন কিন্তু আমাকে খেতেই হয়, কিছু করার নেই। কারণ কি ওই রান্না করে করে দিতে দিতে এখন অভ্যাস হয়ে গেছে আমার। তো আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। আর এটাকে যত ভালো করে মাছটাকে ভেজে গরম জলে ধুয়ে খুব ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেও কিন্তু প্রায় 5-6 বার ধুয়ে নিতে হবে মাছটাকে, না হলে কিন্তু বালি বালি লাগবে আর গন্ধটাও প্রচুর পরিমাণে বেরাবে। তো তার জন্যে কিন্তু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিতে হবে আর ওটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদমই গন্ধ পাওয়া যাবে না। তো তারপরে আমার সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি কিন্তু আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি কষে নেব। আর দিয়ে দিয়েছি এখানে টমেটো কুচি, আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিন্তু আমি ওই হাফ চামচ পরিমাণে দিয়েছি, লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো কিন্তু আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি। খুব বেশি মশলা দিয়ে করছি না আমি। আর পেঁয়াজ রসুনটা দিয়েছি এই কারণে, যেহেতু শুটকি মাছ, তো সেই ক্ষেত্রে গন্ধ আমি যতই ভালো করে ভাজি না কেন তবুও তো একটা গন্ধ থেকেই যায়। তো তার জন্যই কিন্তু আদা রসুনটা দিয়েছি, তাহলে কি সুন্দর খেতে লাগবে আর অতটা কিন্তু বোঝা যাবে না। এইরকমভাবে কষিয়ে যদি শুকনো মাছ রান্না করা হয়, অজান্তে যদি কাউকে দেওয়া হয়, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা শুকনো মাছ খাচ্ছে বলে, আপনি যদি না বলেন। তো আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে তারপরে আমাকে জানাবেন যে হ্যাঁ আমি সত্যি ঠিক বলেছি না ভুল বলেছি। কেন অনেকেই কিন্তু শুকনো মাছটা খেতে চায় না একটাই কারণে, যে মাছের প্রচণ্ড পরিমাণে গন্ধ ছাড়ে। তো আমি যেভাবে রান্না করছি এরকমভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতন পরিমাণ বুঝে দেবেন। দিয়ে সব কিছু আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি।
আর বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না। তাই প্লিজ সবার কাছে অনুরোধ রইল যে সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো এবার খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলারও কিন্তু কোনো রকম কোনো কাঁচা গন্ধ নেই। আর খুব ভালো করে কিন্তু এই আমি প্রথমেই বললাম, খুব ভালো করে গরম জলে ভিজিয়ে রেখে মাছটাকে ভেজে যদি রান্না করা হয় কেউ কিন্তু বুঝতেই পারবে না যেটা শুকনো মাছ রান্না হয়েছে। আর এই শুকনো মাছ কিন্তু শীতের দিনেই ভালো লাগে, গরমের দিনে কিন্তু ভালো লাগে না। শীতের দিনে বেশ এরকম করে কষিয়ে রান্না করতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো লাগে। আমরা আগে খেতাম না, কিন্তু এখন খাই। তো আমি এখানে অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তো আমার কষানো কিন্তু হয়ে গেছে। দেখুন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেব এখানে। এটা কিন্তু একদমই ঝোল ঝোল হবে না, মাখা মাখা টাইপের তো রেসিপিটা হবে। তো তার জন্য কিন্তু আমি খুব বেশি জল দেব না। আর যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়েছি তাই আলুগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি খুব বেশি পরিমাণে জল দেবো না। ওই যে দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে আমি ওরকমই গোটা গোটা দেবো না, একটু ভেঙে ছোট ছোট করে দিচ্ছি। দিয়ে এবারে মাছটাকেও আলু মশলা সব কিছুর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। আমি এরকম করে রান্না করেছি, মাছটার কিন্তু একদমই গন্ধ নেই। এইরকমভাবে রান্না করলে কেউই গন্ধ পাবে না। তো আপনারা খেলে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি কি না। তো অবশ্যই তার জন্য কিন্তু আপনাদেরকে টেস্ট করতে হবে। তো এবার আমি জল দিয়ে দিলাম।
তো এখানে আমি আর জল দেব না, এইরকমই থাকবে। 2-3 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। আর আমার আলু টালু কিন্তু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু জাল করে নেব, এতটা ঝোল ঝোল রাখবো না। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দিয়েছি, যেহেতু আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে আলুগুলো পুরো ঘেটে যাবে। এবারে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, না হলে কিন্তু মিস করে যাবেন। কি দারুণ এসছে না কালারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।